তো আসসালামু আলাইকুম সবাইকে, Turbine Tech-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। আজকে আমরা কথা বলবো, আপনারা অনেকের কাছ থেকে সার্ভে সাইটের জন্য নাম্বার নিয়ে থাকেন এবং নাম্বারটি দেওয়ার পর দেখা যায় কি আপনার অ্যাকাউন্টটি ব্যান্ড হয়ে গেছে। এখন আপনি বুঝতে পারছেন না যে আপনার নাম্বারটি কি ঠিক ছিল নাকি নাম্বারে কোনো ধরনের সমস্যা ছিল যেই কারণে ব্যান্ডটি হয়েছে। এই বিষয়গুলো জানার জন্য আপনাকে প্রথমে বুঝতে হবে নাম্বারটি আসলে কিভাবে আপনারা চেক করবেন এই বিষয়গুলো। তো প্রথমত দেখতে হবে আপনার নাম্বারটি অনলাইনে লিকড কিনা, দ্বিতীয়ত আপনার ক্যারিয়ার কি, তৃতীয়ত হচ্ছে নাম্বারটি VoIP নাকি নন VoIP। VoIP হচ্ছে ভয়েস ওভার ইন্টারনেট প্রোটোকল। তো অবশ্যই আপনার নাম্বারটি VoIP হলে আপনার ভেরিফিকেশন সাকসেসফুল আসবে না, মাস্ট বি আপনাকে নন VoIP অথবা ওয়্যারলেস নাম্বার প্রয়োজন পড়বে। তো আপনারা এই বিষয়গুলো কিভাবে বুঝতে পারবেন তার জন্য আমি আজকে আপনাদেরকে দুইটি লিঙ্ক শেয়ার করব, এছাড়াও আপনারা বিভিন্ন সাইট পেয়ে যাবেন। তো আমি দুইটি লিঙ্ক দেখাচ্ছি এখানে, লিঙ্কগুলো আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। হয়তো আমার ডিসক্রিপশন বক্সটা কাজ করছে না, আপনারা চাইলে লিঙ্কগুলো স্ক্রিনশট তুলে কপি করে নিতে পারেন। তো এখানে দুইটা লিঙ্ক আছে, প্রথমটা হচ্ছে H L R check up, দ্বিতীয়টা হচ্ছে ফ্রি ক্যারিয়ার লুকআপ। তো আপনারা দুইটার মাধ্যমে কিন্তু চেক করতে পারবেন। তো আমি প্রথমটা কপি করে একটু চেক করে দেখাচ্ছি। তো আমি প্রথমটা কপি করলাম, তো আমি লিঙ্কটাকে পেস্ট করছি এখানে, যে কোনো ব্রাউজারে করতে পারেন, কোনো ধরনের সমস্যা নেই। তো এটা দেখুন ফ্রি এইচ এল আর লুকআপ। তো এখানে প্রবেশ করার পর আমাদের এখন চেক করার জন্য একটি নাম্বার প্রয়োজন পড়বে। তো আমি একটি নাম্বার নিয়ে আসছি, ইউএসএ নাম্বার। তো আমি এখন একটি ইউএসএ নাম্বার এখানে দিয়ে আপনাদের দেখাচ্ছি আসলে কিভাবে আপনারা চেকটি করবেন। তো আমি আবার নর্মাল ব্রাউজারে চলে আসি, এখান থেকে এস এম এস পুলটাকে বের করে দেখাই একটু নাম্বারের জন্য। আচ্ছা, এটা লোড নিচ্ছে, ততক্ষণ আপনাদেরকে ফাইভ সিম থেকেই দেখিয়ে দিচ্ছি, কারণ আমাদের শুধু একটি নাম্বার প্রয়োজন দেখানোর জন্য। তো আমি এই নাম্বারটাকে একটু কপি করে নিচ্ছি। তো এখানে কিন্তু আপনারা কান্ট্রি কোডটাকে নেবেন না, কান্ট্রি কোড ছাড়া কান্ট্রিটা উপরে সিলেক্ট থাকবে। এই যে দেখুন এখানে ইউএসএটা কিন্তু আগে থেকে সিলেক্ট আছে, সিলেক্ট না থাকলে সিলেক্ট করে নিয়েন। কান্ট্রি কোডটা বাদে নাম্বারটি পেস্ট করে এখন চেকটা করে নিচ্ছি আমি। তো এখানে অনেকের এই যে অ্যাট ফার্স্ট এই জিনিসটা চেক হবে আপনি রোবট কিনা। তো এখানে অনেক সময় ক্যাপচা আসে, অনেক সময় আসে না। যেমন আমার এখানে লোড নিচ্ছে, লোড নিয়ে কিন্তু অটোমেটিক চলে আসবে। তো যাদের ক্যাপচা আসে ক্যাপচাটা করে নেবেন, তারপরে লোডটা নিয়ে নেবে। তো এটা কিন্তু ফার্স্ট টাইমে হয়, এরপর থেকে কিন্তু এটা হয় না। তো আমার এখানে একটু লোড নিচ্ছে, আমি একটু ওয়েট করে দেখি। তো দেখুন হয়ে গেছে। তো দেখুন এখন কিন্তু ডিটেলসটা চলে এসেছে নাম্বারের। তো ওপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তো এই দেখুন এখানে সম্পূর্ণ ডিটেলস আছে, এটার ক্যারিয়ার নেমটা কি। তো এই হচ্ছে আপনার ক্যারিয়ার, এটার ক্যারিয়ার অর্থাৎ এটা সিমটা কি সেটা। তো এখন হচ্ছে আমরা দেখব লিকড অনলাইন কিনা। তো এটা দেখুন not leaked, অর্থাৎ নাম্বারটি কিন্তু ইন্টারনেটে লিক না। তো এটা প্রথম ধাপ কিন্তু ক্রস করে গেছে, অর্থাৎ নাম্বারটি প্রথম ধাপে সেভ আছে যেহেতু not leaked. কিন্তু এখানে লাইন টাইপটা দেখুন, এটা কিন্তু ভিওআইপি নাম্বার, অর্থাৎ voice over internet protocol number, যেটা কিন্তু ইন্টারনেটের উপর বেস করে চলে। তো অর্থাৎ এই নাম্বারটি কিন্তু আপনার জন্য সঠিক হবে না। এই নাম্বারটি যদি আপনি ইউজ করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ব্যান যাওয়ার পসিবিলিটি বেড়ে যাবে। তো এখন আমরা আরেকটি নাম্বার চেক করে দেখছি, এস এম এস পুল থেকে নিয়ে একটা চেক করে দেখি। তো এস এম এস পুলে আমি আমার ওল্ড ব্যবহৃত একটা নাম্বার চেক করে দেখছি। তো এই নাম্বারটাকে আমি একটু কপি করে নিই। তো এখানে আমরা সিম্পলি আবার পেস্ট করে দিচ্ছি। পেস্ট করার পর ফ্রি এইচ এল আর লুকআপে ক্লিক করে এই দেখুন চলে এসেছে। তো এটা কিন্তু টপেই শো করছে, এটা কিন্তু এটি অ্যান্ড টি এর ক্যারিয়ার অ্যান্ড আইএসপি। তো এখানে দেখুন নাম্বারটি এটাও কিন্তু লিকড না, not leaked number, অর্থাৎ এই নাম্বারটি কিন্তু প্রথম ধাপটা পার করে যাবে ইজিলি। তো দেন হচ্ছে এটার ক্যারিয়ারও ভালো আছে এটি অ্যান্ড টি এর, অর্থাৎ এটি এটি অ্যান্ড টি থেকে প্রোভাইডেড একটি নাম্বার। দেন এই দেখুন এটার ক্যারি সরি লাইন টাইপটা দেখুন, লাইন টাইপটা কিন্তু ওয়্যারলেস, অর্থাৎ এটি কিন্তু ভিওআইপি নাম্বার না, অর্থাৎ এই নাম্বারটি কিন্তু আপনার জন্য সেফ, অর্থাৎ এই নাম্বারটি কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো এইভাবে হচ্ছে আপনারা চেক করে নেবেন যে আপনাদের নাম্বারটি সেফ কিনা। আপনি যদি ক্যারিয়ারটাও ম্যাচ করাতে পারেন আপনার আইএসপির সঙ্গে তাহলে আরও ভালো হবে। তো এই ছিল আজকের ভিডিওতে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে জানাই ধন্যবাদ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে নতুন নতুন আপডেট পেয়ে যাবেন।